বন্ধুরা, ফাইনালি সে আপনার চেচুয়া বিলে চলে আসলাম, ত্রিশালে সে চেচুয়া বিলে চলে আসলাম। আজকে আপনাদেরকে বিলের যে মনোরম একটা পরিবেশ, শীতকালীন যে একটা পরিবেশ, সেটা এখানে এসে দেখতে পাচ্ছি। তো আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি আশেপাশে প্রাকৃতিক প্রাকৃতিক পরিবেশটা। তো চলুন বন্ধুরা, আমরা কিছু ঘুরে ঘুরে প্রাকৃতিক পরিবেশগুলো দেখি এবং উপভোগ করি। হ্যাঁ, অনেকগুলো নিয়ে আসছো তুমি। হ্যাঁ, তোমার নাম কি?
নাসিম।
কি?
নাসিম।
নাসিম। বাহ, ঠিক আছে, thank you Nasim. যাও। এ হচ্ছে আপনার ওই চেচুয়া বিলের লাল শাপলা ফুল, দেখেন।
ত্রিশাল এবং পদ্ম ফুলও আছে।
হ্যাঁ হ্যাঁ, কারণ
তে মানে কচুরিপানা চাপ বেশি, তারপরে মনে করি খাল খুঁজছে তো নতুন, ওই খাল খোঁড়াতে মনে করি পানি সব চলে গেছে, খালটা বান্ধে নাই। সুইচ গেটের মানে সরকারে আপনি টেন্ডার দিছিল, মানে মনে হয় সম্ভবত মানে টেন্ডার কি লুটপাট করছে নাকি, আজকে এক বছর ধরে ওইখান থেকে মনে করুন খাল খুঁজছে, মুখের মধ্যে মনে করুন যে গভীর করে রাখছে, মনে করেন ওই আপনার ওই খালের কাজ শেষ করে নাই, পানি আটকায় নাই।
এটা কি ওই পাশে,
এটা অনেক দূরে থেকে ওই পাশে,
মানে এই বিলের ওই পাশে না?
ওই পাশে হ এরকম মনে করেন যে বিলে মনে করুন যে পর্যটন, বহুত পর্যটন নাই দূরের থাকিয়া এই বিলে মনে করুন যে এমন মানে শাপলা ফুল মানে এমন যে ফুটে, মানে যে আরো দুই মাস থাকতো ওই কচুরিপানা মনে করুন যে চাপ দিছে, ওই খালটা ওইখানে বাঁধছে, এই কচুরিপানা তো মনে করুন ওই আপনার ওই ওই চলে যাবো।
আচ্ছা, বেরোতে পারে নাই।
মানে সরকার একটু মানে সহযোগিতা করছিল মনে হয়, কিন্তু এই মানে নেতা ফেতারা বোধহয় যা পরিষ্কার করে না, খাইয়া ফেলছে। এবং ওই সুইচ গেটের কাজ ত্রিশালের নির্বাহী কর্মকর্তা মানে টিউনু সব জানে। আমরা গেছিলাম তখন গত বছর, যাওয়ার পরে মনে করুন যে বুড়ো এই বিলটা আমার সমস্ত বুড়ো আবাদি হয়, এই কয়েকশো একর জমিন আপনার যখন বুড়ো আবাদ করছি তখন পানি রোয়াগুলা এতটুকু উঁচা হয়েছে, তখন পানি ওই খাল বান্ধা ছিল, পানি ছাড়ার জন্য বৃষ্টি হয়েছিল, পানি ছাড়ে না, পরে টিউন গেছিলো, কন্ট্রাক্টর ঠিকাদার কাজ করে নাই, পরে টিউনুর সহযোগিতায় পরে চাপ দিচ্ছে কন্ট্রাক্টরে যে দ্রুত এটা মানে পানি ছাড়ার জন্য কৃষককে মারা মানে সম্ভব না, মানে টিউনের সরজমিনে তদন্ত করে পরে একটা পাইপ দিয়ে পানি মানে কমাইছে। পরে ওই সুইচ গেটের আপনি কাজ অহনো মনে করুন পরে রয়েছে। এটা আপনি যান স্পটে যান দেখেন এমন গভীর করছে, কিন্তু মানে সাত কোটি না আট কোটি টিয়া আইছে, কাজ করে নাই।